ভিডিওর ব্যক্তি বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি বছরের পর বছর বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সম্প্রতি ভারতের সীমান্তে আটক হয়েছেন তিনি। শুক্রবার সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরবর্তীতে চব্বিশ আগস্ট শনিবার ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে বিকেলে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে তোলার সময় অনেকেই তাকে ডিম ও জুতা নিক্ষেপ করেন, হামলার চেষ্টাও চালান বেশ কয়েকজন।
আমরা তাকে কার্যবিধি চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার লালবাগ, বাড্ডা এবং আদাবর থানায় তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে।
বিচারপতি মানিকের বিতর্কিত কার্যক্রম ও মন্তব্য বহুবার আলোচনার জন্ম দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বেসরকারি টেলিভিশনের টকশোতে একজন নারী উপস্থাপকের সঙ্গে তার আক্রমণাত্মক আচরণ নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনার জন্ম দেয়। সেই আলোচনায় আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন, যা তার প্রতি মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বিচারপতি মানিকের বিরুদ্ধে আরও অভিযোগ ছিল, যা তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। সুপ্রিম কোর্টের এক আইনজীবী দুর্নীতি দমন কমিশন দুদককে নোটিশ দেন, যেখানে মানিকের বিরুদ্ধে সরকারি বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগ আনা হয়। বলা হয়, অবসরে যাওয়ার পরও তিনি এক বছরের বেশি সময় ধরে গুলশানের একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন, কিন্তু বাড়ি ভাড়া, গ্যাস ও পানি বিল বাবদ চোদ্দ লাখ উনিশ হাজার দুইশো টাকা পরিশোধ করেননি।
উনি যে অতিরিক্ত সময় এখানে বসবাস করেছেন, এজন্য সরকারি এই বাসার ভাড়া এবং পরিষেবা বিল বাবদ চোদ্দ লক্ষের বেশি টাকা উনি সরকারি বাসা ভাড়া এবং পরিষেবার বিল পরিশোধ না করে উনি সরকারি কোষাগারের অর্থ আত্মসাৎ করেছেন।
বিচারপতি মানিকের বিতর্কিত কর্মকাণ্ডের ইতিহাস দীর্ঘদিনের। তাকে সেলুট না দেয়ায় দু হাজার তিন সালে তিনি ট্রাফিক পুলিশের বিরুদ্ধে আদালত অবমাননার রুল দেন। এ নিয়ে পরে পুলিশের তৎকালীন মহাপরিদর্শক শহীদুল হক বলেছিলেন, সেলুট দেয়ার বাধ্যবাধকতা নেই। এ মন্তব্যে আদালত তাকে চাকরিচ্যুত করলে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করে পদ ফিরে পান। বিচারপতি মানিকের আরও কিছু বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে রয়েছে দু হাজার বারো সালের একটি ঘটনা, যেখানে তিনি ইকোনমি ক্লাসে টিকিট কিনেও জোর করে বিজনেস ক্লাসে বসেন এবং বিমানের কর্মকর্তাদের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করেন। পরে বিমানের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক সহ চারজন ঊর্ধ্বতন কর্মকর্তা হাইকোর্টে তার বেঞ্চে গিয়ে নিঃশর্ত ক্ষমা চান।
বিচারপতি হিসেবে শামসুদ্দিন চৌধুরী মানিকের সবচেয়ে বিতর্কিত রায়গুলোর মধ্যে অন্যতম ছিল কর্নেল তাহের হত্যা মামলার রায়। এই রায়ে তিনি কর্নেল তাহেরের বিচারকে ঠান্ডা মাথার খুন হিসেবে বর্ণনা করেন এবং জিয়াউর রহমানকে ঠান্ডা মাথার খুনি হিসেবে উল্লেখ করেন। এই মন্তব্য তাকে প্রচণ্ড সমালোচনার মুখে ফেলে।
খুনি জিয়াউর রহমান, যার নাম উচ্চারণ করতে আমার ঘৃণাবোধ হয়, যে বাংলাদেশ হাইকোর্ট তাকে ঠান্ডা মাথার খুনি হিসাবে রায় দিয়েছে।
শামসুদ্দিন মানিকের বিতর্ক এখানেই শেষ হয়নি। দু হাজার বারো সালে তৎকালীন সংসদ স্পিকার আব্দুল হামিদের বিরুদ্ধে আদালতে বসে তিনি নজিরবিহীন সমালোচনা করেন, যা সংসদে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। সংসদ সদস্যরা তাকে স্যাডিস্ট হিসেবে বর্ণনা করেন এবং সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তাকে অপসারণের প্রস্তাব দেন। তবে সেই সময় কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
আমরা বিচারপতিদেরকে শ্রদ্ধা জানাই, আমরা সম্মান করি, কিন্তু যারা স্যাডিস্ট, যারা অপরকে কষ্ট দিয়ে মজা পায়, যারা, তাদেরকে আমরা ঘৃণা করি।
দু হাজার পনেরো সালে প্রধান বিচারপতি এস কে সিনহার সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়ানোর কারণে একটি বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। অবসর গ্রহণের কয়েকদিন আগে তিনি প্রধান বিচারপতির অভিশংসন চেয়ে রাষ্ট্রপতির কাছে চিঠি লেখেন, যা আরও বিতর্কিত পরিস্থিতি তৈরি করে। ফলে তার বিদায়ে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন কোনো বিদায় অনুষ্ঠানও আয়োজন করেনি। মানিকের দ্বৈত নাগরিকত্ব বিষয়টিও বিতর্কের সৃষ্টি করেছে। তিনি বাংলাদেশ ও ব্রিটেন উভয় দেশের নাগরিক। এমনকি তিনি বিদেশে থেকে মুক্তিযুদ্ধ করেছেন দাবি করায় ব্যাপক বিতর্কের জন্ম দেয়। দু হাজার বারো ও দু হাজার পনেরো সালে লন্ডনে তার উপর হামলার ঘটনাও ছিল আলোচিত। হাওলাদার শামীম, আর টিভি।